সন্ধ্যা সাতটা, শহরের সবচেয়ে বড় হোটেল। দূর থেকে ঝকমকে রয়্যাল প্যালেসকে দেখলে একটা স্বপ্নের রাজপ্রাসাদের মতো মনে হচ্ছিল। ঝলমলে আলো, ফুলের সজ্জা এবং দামি পোশাক পরা মানুষ সকলেই সেই বিশাল বিবাহের অনুষ্ঠানে যোগ দিতে উৎসুক ছিল। আজ রণবিজয় কাপুরের বিয়ে। সংবাদপত্র এবং টিভি চ্যানেলগুলিতে ঘন ঘন আসা নাম, কোটিপতি ব্যবসায়ী রণবিজয়। হল জুড়ে একই আলোচনা, বাহ, রণবিজয় কপুরের বিয়ে কত জমকালো! শুধু সাজসজ্জাতেই লাখ লাখ টাকা খরচ হয়েছে নিশ্চয়ই। কনে যেন এক রাজকন্যার মতো সুন্দর লাগছিল। রণবিজয় একটি দামি শেরওয়ানি পরে মুখে গর্ব আর ঠোঁটে হালকা হাসি নিয়ে অতিথিদের স্বাগত জানাচ্ছিলেন। তার চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা, কিন্তু সেই উজ্জ্বলতার পেছনে লুকিয়েছিল এক গোপন রহস্য। তিনি ইচ্ছাকৃতভাবে একজনকেই বিয়েতে আমন্ত্রণ জানিয়েছিলেন, তার প্রাক্তন স্ত্রী সিয়াকে। তিনি মনে মনে ভাবলেন, আজ তার প্রাক্তন স্ত্রী কোন পরিস্থিতিতে আসে তা দেখতে হবে। সে যেন ভেঙে পড়া, লজ্জিত আর বিপর্যস্ত হয়ে সকলের সামনে দাঁড়ায়। তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে তাকে ছেড়ে যাওয়া তার সঠিক সিদ্ধান্ত ছিল। হ্যাঁ, যদি আপনাদের এমন শক্তিশালী আবেগপূর্ণ গল্প ভালো লাগে, তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সন্ধ্যা ধীরে ধীরে এগিয়ে চলল। অতিথিদের ভিড়, সঙ্গীতের সুর, হলটি আনন্দে ভরছিল। তখনই হোটেলের গেটে একটি চকচকে কালো রোলস রয়েস গাড়ি এসে থামল। নিরাপত্তা রক্ষীরা সঙ্গে সঙ্গে দরজা খুলতে ছুটে গেল। গাড়ির দরজা খোলার সাথে সাথে সোনালি রঙের শাড়ি পরা এক মহিলা বেরিয়ে এলেন। তার মুখ আত্মবিশ্বাসে উজ্জ্বল ছিল। তার চোখে এক গভীর জ্যোতি জ্বলছিল। তার সাথে ছিল তিনটি ছোট শিশু, দুটি মেয়ে এবং একটি ছেলে। এক মুহূর্তে গোটা হল নিস্তব্ধ হয়ে গেল। মানুষজন ধীরে ধীরে ফিসফিস করে কথা বলতে শুরু করল, ওকে সিয়া নাকি? ওহ, ইনি রণবিজয় কপুরের প্রাক্তন স্ত্রী। রণবিজয়ের চোখ অবাক হয়ে গেল। তিনি ভেবেছিলেন সিয়া ভেঙে পড়া এবং অপমানে জর্জরিত হয়ে আসবেন, কিন্তু গল্পটি ছিল তার সম্পূর্ণ বিপরীত। সিয়া শান্তভাবে হেসে শিশুদের হাত ধরে ধীর স্থির পদক্ষেপে ভিতরে প্রবেশ করলেন। তিনি আসার সেই মুহূর্তেই হলের পরিবেশ পুরোপুরি বদলে গেল। রণবিজয়ের বন্ধুরা আস্তে আস্তে জিজ্ঞেস করল, আরে ভাই, এটা তো অদ্ভুত, ওকে তো একদমই ভেঙে পড়া মনে হচ্ছে না। রণবিজয় হাসার চেষ্টা করলেন, কিন্তু সেই হাসির আড়ালে তার ক্রোধ এবং গর্ব চূর্ণ হচ্ছিল। সিয়া সোজা গিয়ে এক কোণে শান্তভাবে বসলেন। শিশুরা নিষ্পাপ চোখে চারপাশে তাকাতে লাগল। সেই মুহূর্তে রণবিজয়ের মনে পুরানো স্মৃতিগুলো বন্যার মতো ভেসে এলো। বিয়ের পর সে কিভাবে সিয়াকে উপহাস করেছিল। অর্থ ও খ্যাতির নেশায় মত্ত রণবিজয় কতবার তার স্ত্রীকে অপমান করেছে। একদিন তাকে তালাক দিয়ে সে ভেবেছিল যে সিয়া তার কাছে কিছুই না।
চার বছর আগে এক ছোট বাড়িতে সিয়া রান্নাঘরে চা তৈরি করছিল। ঠিক সেই সময় রণবিজয় রেগে দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকলেন। সিয়া আস্তে করে বললেন, রণবিজয়, এই পোশাকটা তুমিই উপহার দিয়েছিলে, এটাই পরেছিলাম। কিন্তু রণবিজয় ঘৃণা ভরে বললেন, তোমার বোঝা উচিত তুমি আমার মর্যাদার যোগ্য নও। তুমি একজন সাধারণ গ্রাম্য মেয়ে, আমার জীবনযাত্রার সঙ্গে তুমি মানানসই না। সিয়ার চোখে জল ভরে এলো, কিন্তু তিনি কিছুই বললেন না। রণবিজয় এখানেই থামলেন না। তিনি সিয়ার ওপর কঠোর শব্দবাণ নিক্ষেপ করলেন, তুমি আমাকে একটা সঠিক পরিবারও দিতে পারো না। তুমি একজন মা হওয়ারও অযোগ্য। আমার বন্ধুদের স্ত্রীদের দিকে তাকাও, তাদের সকলেরই পরিপূর্ণ পরিবার আছে, কিন্তু তুমি শুধু আমার জন্য অপমানই নিয়ে আসো। সিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রণবিজয়ের সেই কথাগুলো তার হৃদয়ে তীরের মতো বিঁধেল। তিনি কাঁপানো গলায় বললেন, রণবিজয়, একজন মহিলাকে মা হওয়া নিয়ে অপমান করো না। ঈশ্বরই একজন মহিলাকে মা হওয়ার অধিকার দেন। আমাকে অযোগ্য বলার তুমি কে? কিন্তু রণবিজয় ঠান্ডাভাবে হেসে বললেন, তোমার কপালে আমার স্ত্রী হওয়া লেখা ছিল না। এই কাগজপত্রগুলিতে সই করো। তিনি ডিভোর্সের কাগজগুলি সিয়ার সামনে ছুঁড়ে মারলেন। সিয়া কাঁপানো হাতে সই করলেন। সেই মুহূর্তে তিনি শুধু একটি কথাই বললেন, রণবিজয়, আজ তুমি আমাকে প্রত্যাখ্যান করছো, কিন্তু একদিন এই পৃথিবী তোমাকে আমার নামে নয়, আমার সন্তানের নামে চিনবে। তুমি আমাকে অযোগ্য বললেও এই সন্তানেরাই আমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে।
রণবিজয় হাসলেন। হ্যাঁ সন্তান, তুমি স্বপ্ন দেখা বন্ধ করো সিয়া। তোমাকে দেখলে কেউ মা হওয়ার কথা ভাবতে পারে না। ডিভোর্সের কাগজপত্রে সই করার পর সিয়া সেই বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তার চোখে জল ছিল না, শুধু আগুন ছিল। রণবিজয়ের ঠাট্টা তাকে ভেঙে দিলেও একই সাথে শক্তিশালী করে তুলল। সেদিন রাতে তিনি তার বাবা মায়ের বাড়িতে ফিরে গেলেন। তার মা তাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, মা, কি হয়েছে? সিয়া আস্তে করে বললেন, মা, রণবিজয় আমাকে ছেড়ে চলে গেল। সে বলল আমি একজন মা হওয়ার অযোগ্য এবং একজন ভালো স্ত্রী নই। তার মা মাথায় হাত রেখে বললেন, মা, অন্যের কথা দিয়ে নিজের পরিচয় বিচার করো না। ঈশ্বর সবার বিচার করেন। তুমি দেখো, একটি নতুন ভোর তোমার অপেক্ষায় আছে। সেই রাতে তার মায়ের কথা সত্ত্বেও সিয়া ভেতরে ভেতরে শূন্য অনুভব করলেন। সময় পেরিয়ে গেল। কয়েক মাস পর ঈশ্বর সিয়াকে একটি বিশাল উপহার দিলেন। প্রথমবার সিয়া চিকিৎসকের কথাগুলি শুনলেন, অভিনন্দন, আপনি মা হতে চলেছেন। তার ঠোঁট কাঁপতে লাগল, চোখ জলে ভরে উঠল। রণবিজয় সেই উপহাসের কথাগুলি তার কানে বারবার প্রতিধ্বনিত হচ্ছিল, তোমাকে দেখলে কেউ মা হওয়ার কথা ভাবতে পারে না। কিন্তু সেই মুহূর্তে সিয়ার হৃদয় কথা বলতে শুরু করল। তিনি পেটে হাত রেখে আস্তে করে বললেন, তুমিই আমার সবচেয়ে বড় শক্তি। আমার নতুন পৃথিবী তোমাকেই নিয়ে শুরু হবে।
ডিভোর্সের কয়েক মাসের মধ্যেই রণবিজয় আবার বিয়ে করলেন। তার নতুন স্ত্রী রিয়া ছিলেন একজন বড় ব্যবসায়ীর মেয়ে। তাদের বিয়ে ছিল এক বিশাল আয়োজন। সংবাদপত্রে ছবি, টেলিভিশনে শিরোনাম, রণবিজয় কাপুল এবং তার নতুন বধূবধূ এক নিখুঁত জুটি। রণবিজয় গর্বের সাথে তার বন্ধুদের বলতেন, দেখুন, এখন আমার জীবনটা কত সঠিক, এবার আমি আমার মর্যাদার যোগ্য স্ত্রী পেয়েছি। পার্টিগুলিতে তিনি রিয়ার হাত ধরে গর্বের সাথে হাঁটতেন, কিন্তু ভেতরে ভেতরে তার অহংকার এবং লোভ কখনোই কমেনি। সময় চলে গেল। সেই সময়টিতে সিয়া নিজের জীবন সম্পূর্ণরূপে সন্তানদের জন্য উৎসর্গ করলেন। তার এক প্রসবেই তিনটি সন্তান হয়েছিল। প্রথমে এক মেয়ে, তারপর এক ছেলে, তারপর আর এক ছোট মেয়ে। তিনজনেরই তিনি একাই লালন পালন করলেন। দিন রাত পরিশ্রম করলেন, কখনো টিউশন পড়ালেন, কখনো ছোটখাটো কাজ করলেন। তিনি নিজে না খেয়ে শুয়ে থাকলেও সন্তানদের পাতে সব সময় খাবার থাকত। এক রাতে ছোট মেয়েটি জিজ্ঞেস করল, মা, সবার নতুন জামা আছে, আমাদের নেই কেন? সিয়া আস্তে হেসে বললেন, তারণ মা তার রাজকন্যার জন্য চাঁদ এবং তারা সেলাই করছে, আর একটু অপেক্ষা করো। মায়ের কথা শুনে শিশুরা হেসে উঠল। সেই হাসি সিয়ার জীবনের শক্তি হয়ে উঠল। সেই রাতে শিশুরা খেয়াল করেনি যে মা তার কানের দুল খুলে রাখলেন। পরের দিন সকালে তাদের জন্য নতুন জামা কেনার জন্য তিনি সেগুলি বিক্রি করে দিয়েছিলেন। এদিকে রণবিজয় এবং রিয়ার জীবন বাইরে থেকে যতটা নিখুঁত দেখাত ততটা ছিল না। রিয়া প্রাসাদ, পার্টি এবং সম্পদে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু সে কখনোই রণবিজয়ের সাথে মানসিকভাবে যুক্ত ছিল না। সে প্রায়ই বলতো, তুমি শুধু টাকা নিয়েই চিন্তা করো, সম্পর্কের তোমার কাছে কোনো মূল্যই নেই। রণবিজয় তাকে অবহেলা করতেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি বুঝতে শুরু করলেন যে সিয়াকে ছেড়ে আসাটা তার একটা বড় ভুল ছিল। ধীরে ধীরে সিয়ার ছোট পৃথিবীটা সন্তানদের সঙ্গে বাড়তে শুরু করল। রণবিজয়ের জীবন বাইরে আলোয় ঝলমল করলেও সিয়ার জীবন সত্যিকারের ভালোবাসা এবং সাহসে আলোকিত ছিল। কখনো মেয়ে স্কুলে প্রথম হয়ে মেডেল নিয়ে আসত, কখনো ছেলে খেলাধুলায় কাপ জিতত। প্রতিবারই সিয়ার চোখ জলে ভরে যেত। তিনি মনে মনে আস্তে করে বলতেন, রণবিজয়, যে সন্তানদের তুমি আমার মধ্যে দেখতে পাওনি, আজ তারাই আমার গর্ব হয়ে উঠছে। বছর কেটে গেল। এখন সিয়ার তিন সন্তানই স্কুলে যেতে শুরু করেছে। ঘরের দায়িত্ব বাড়ল, কিন্তু সিয়ার মানসিক দৃঢ়তা আরও শক্তিশালী হল। তিনি জানতেন তার সন্তানদের জন্য তিনি শুধু একজন মা নন, একজন বাবাও। এই ভাবনা তাকে প্রতিদিন কঠোর পরিশ্রম করার শক্তি দিত।
একসময় তিনি একটি বড় কোম্পানিতে কাজ করতেন। বহু বছর পর তিনি আবার কাজের জন্য আবেদন করলেন। সাক্ষাৎকার গ্রহণকারী জিজ্ঞেস করলেন, আপনি এত বছর কাজ করেননি কেন? সিয়া আস্তে করে বললেন, বাড়ি, পরিবার এবং সন্তানদের নিয়ে ব্যস্ত ছিলাম। সেই অফিসার হাসলেন, এখন হঠাৎ মনে পড়ল কাজ করতে হবে? আমাদের দরকার বুদ্ধিমান মানুষ ম্যাডাম, আপনার মতো মানুষের এখানে জায়গা নেই। সেই কথাগুলো সিয়ার হৃদয়ে বিঁধল। তার চোখে জল এলো, কিন্তু তিনি মাথা নিচু করলেন। বাইরে এসে তার সন্তানদের ছবি দেখে বললেন, না, আমি হার মানব না।
তিনি তার সঞ্চয় নিয়ে বাড়ি থেকেই একটি ছোট ব্যবসা শুরু করলেন। হাতে তৈরি কাপড়, হস্তশিল্প, এগুলি অনলাইনে বিক্রি করতে শুরু করলেন। প্রথমে অসুবিধা হচ্ছিল, কখনো অর্ডার পেতেন না, কখনো জিনিস ফেরত আসত। কিন্তু তার সন্তানেরা তাকে উৎসাহ দিত। তার মেয়ে বলল, মা, ছেড়ে দিও না, একদিন এই দোকান একটা বড় কোম্পানিতে পরিণত হবে। ছেলে বলল, আমরাও সাহায্য করব মা, দেখো আমি প্যাকিং করছি। ছোট মেয়ে হেসে বলল, আমি এতে একটা হার্টের স্টিকার লাগিয়ে দেব। সিয়া হাসলেন। তার চোখে বহু বছর আগেকার সেই ঝলক আবার দেখা গেল। রণবিজয় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় সিয়া যা ভেবেছিলেন, সময়ের সাথে সাথে তার সেই ছোট ব্যবসা বেড়ে উঠল। অনলাইন অর্ডার বাড়তে লাগল। মানুষ তার কঠোর পরিশ্রমের প্রশংসা করতে শুরু করল। একদিন একজন বিখ্যাত ডিজাইনার তার কাজ দেখে বললেন, ম্যাডাম, আপনার ডিজাইনগুলি অনন্য, আপনি কি আমাদের সাথে যোগ দিতে চান? সিয়ার জন্য এটা একটা বড় সুযোগ ছিল। তিনি সঙ্গে সঙ্গে রাজি হলেন। ধীরে ধীরে বাজারে তার নাম ছড়িয়ে পড়তে লাগল। এখন তিনি একজন ছোট উদ্যোক্তা এবং একজন উদীয়মান শিল্পপতি। এদিকে রণবিজয় এবং রিয়ার সম্পর্ক খারাপ হতে শুরু করল। রিয়া প্রায়ই বলতো, তুমি শুধু টাকা আর বাহ্যিক চেহারা নিয়েই চিন্তা করো, তুমি সম্পর্ক বজায় রাখতে জানো না। একদিন রিয়া এও বলল, তুমি নিজেকে আমার উপযুক্ত বলে মনে করো, কিন্তু সত্যিটা হলো তুমি শুধু গর্ব আর একাকিত্ব বয়ে বেড়াচ্ছ। রণবিজয় রেগে গেলেও সত্যিটা ছিল যে তার দ্বিতীয় বিবাহটিও ছিল কেবল প্রদর্শনের জন্য। তিনি ভেতরে ভেতরে খালি হয়ে গিয়েছিলেন। এই সময়ে সিয়া তার ব্যবসাকে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে রূপান্তরিত করলেন। তার ব্র্যান্ড সারা দেশে জনপ্রিয় হয়ে উঠল। মিডিয়া তার গল্প প্রচার করল। একাকী মা কোটি কোটি টাকার কোম্পানি তৈরি করলেন। এক টেলিভিশন সঞ্চালক বললেন, সিয়া কেবল একজন সফল ব্যবসায়ী নন, তিনি লক্ষ লক্ষ মহিলার অনুপ্রেরণা। সিয়া হেসে বললেন, আমি আমার সন্তানদের মুখ দেখে হাল ছাড়তে পারিনি। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি শুধু তাদের জন্যই। কয়েক মাস পর রণবিজয়ের বিবাহ সংক্রান্ত খবর ছড়িয়ে পড়ল। রিয়াকে ডিভোর্স দেওয়ার পর রণবিজয় আরেকটি বড় বিয়ের আয়োজন করলেন। সমস্ত ব্যবসায়ী পরিবারকে আমন্ত্রণ জানানো হল। অবাক করার বিষয়, সিয়ার নামেও একটি কার্ড এলো। কার্ডটি খোলার সাথে সাথেই তার হাত কাঁপছিল, কিন্তু হেসে শিশুদের বললেন, ঈশ্বর আমাকে একটা সুযোগ দিলেন। সিয়া আসলে কে তা পৃথিবীকে দেখানোর সময় এসেছে। সেই রাতে তিনটি সন্তানের হাত ধরে সোনালি শাড়ি পরে একটি কালো রোলস রয়েসে করে সিয়া রণবিজয়ের বিয়েতে এলেন। ভিড়ের সকলের দৃষ্টি সিয়ার দিকে পড়ল। রণবিজয়ের চোখ ফ্যাকাশে হয়ে গেল। যে মহিলাকে তিনি একসময় অপমান করেছিলেন, আজ তিনি সেখানে দাঁড়িয়ে আছেন, তার সবচেয়ে বড় ব্যর্থতা তার গৌরবের প্রাসাদের হলের আলোতে। সকলে সিয়ার দিকে তাকিয়েছিল। তার শাড়ির সরলতা এবং আত্মবিশ্বাস গোটা পরিবেশকে বদলে দিল। তিনি তিনটি সন্তানের হাত ধরেছিলেন। রণবিজয়, যিনি একসময় তাকে লজ্জিত করেছিলেন, এখন তার নতুন গর্ব নিয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু এখন তার গর্ব গলে গেল। রণবিজয় আস্তে করে জিজ্ঞেস করলেন, তুমি কেন এখানে এসেছ?
সিয়া তার চোখের দিকে সরাসরি তাকিয়ে বললেন, তুমি একসময় আমাকে অপমান করেছিলে, আজ আমি উঠে দাঁড়িয়েছি। আমি প্রমাণ করতে এসেছি, তুমি যা ভেবেছিলে যে আমি কখনো মা হতে পারবো না, আজ আমি তিনটি সন্তানের মা। এটাই সত্যি রণবিজয়, এটাই আসল বিজয়। হলে নীরবতা নেমে এলো, ফিসফিসানি থেমে গেল। কি শক্তিশালী মহিলা, অর্থ সম্পদ ছাড়া এত শক্তি, সকলেই ভাবল। রণবিজয় কথা বলার চেষ্টা করলেন, কিন্তু তার গলা আটকে গেল। তার নতুন কনে বুঝতে পারলেন, আসল বুদ্ধিমত্তা টাকা থেকে আসে না। সিয়া এক ধাপ এগিয়ে গিয়ে সন্তানদের জড়িয়ে ধরে বললেন, তুমি আমাকে মূল্যহীন বলেছিলে, দেখো আজ আমি নিজে দাঁড়িয়ে আছি, আর তুমি একা দাঁড়িয়ে আছো। তুমি সম্পদ আর ভানের জালে আটকে গেছো। এটাই ঈশ্বরের বিচার। যারা অন্যদের নিচে নামায় তারা একাকী হয়ে যায়, যারা সহ্য করে তারা উপরে ওঠে। প্রথমবারের মতো রণবিজয়ের চোখে জল এলো, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি শুধু সম্পদ বা সময়ই হারাননি, তিনি তার মর্যাদা এবং আত্মাও হারিয়েছিলেন। সিয়া শিশুদের হাত ধরে সাহসের সাথে বললেন, এসো সোনামণিরা, যাদের হৃদয়ে অহংকার আর দাম্ভিকতা আছে তাদের জন্য অপেক্ষা করে লাভ নেই। আমাদের আমাদের নিজস্ব সুখের জন্য বাঁচতে হবে। তিনি ধীরে ধীরে বাইরে চলে গেলেন। ঝকমকে রোলস রয়েসে বসে একবার রণবিজয়ের দিকে তাকালেন। তার চোখে ঘৃণা ছিল না। হাততালির প্রতিধ্বনি শান্ত হয়ে গেল, হল নীরব হয়ে গেল। রণবিজয় একা দাঁড়িয়ে রইলেন। তিনি কোটিপতি হলেও ভেতরে ভেতরে সম্পূর্ণ ভেঙে গিয়েছিলেন। সিয়া শিশুদের সাথে হেসে গাড়িতে হেঁটে গেলেন। মনে রাখবেন, আসল সম্পদ কেবল হৃদয়ে, উদ্দেশ্য এবং সম্পর্কের মধ্যেই থাকে। এই রাতের মন্ত্র এটাই, আসল শক্তি এবং সম্মান কখনোই প্রকাশিত হয় না, বরং তা সংগ্রাম, ধৈর্য এবং সত্যের আড়ালে লুকিয়ে থাকে। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্পটি কি আপনার হৃদয় ছুঁয়েছে নাকি আপনাকে ভাবতে বাধ্য করেছে? অবশ্যই শেয়ার করবেন।